খুবই দারুণ প্রোডাক্ট এবং স্টাইলিশ প্রোডাক্ট, দুইটা কালার। এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, এগুলো প্রাইসগুলো থাকবে রিজনেবল প্রাইস। আর এগুলো একদমই লাইট ওয়েট একটা প্রোডাক্ট। তবে একটা এটা অ্যাশ কালারের ভিতরে সামনের লেদার দিয়ে বাউন্ডারি করা আছে, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন যেভাবে মন চায়। একটা কালারও, এই কালারটা দেখেন অনেক হিট প্রোডাক্ট বাংলাদেশের বাজারে, কোয়ালিটি আছে এগুলোর ভিতরে, এত কমফোর্ট আর একদমই লাইট ওয়েট একটা প্রোডাক্ট। এখানে কিছু রানিং সেগমেন্টের প্রোডাক্ট আছে, পনেরোশো থেকে এক হাজার টাকার ভিতরে প্রোডাক্ট আছে। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। নো বাংলাদেশে, মানে বাংলাদেশে কোনো প্রোডাক্ট আমাদের শপে নেই। একটু কিছু কালারিং করা আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এগুলা রাফ এন্ড টাফ ইউজ করবেন বছর পর বছর। এইটাও সেমলি, এটা একটু গর্জিয়াস হ্যাভি, মানে এটা আপনার হাতে না আনলে বুঝবেন না ভাই। এটা হচ্ছে ব্রাউন কালারের ভিতরে খুবই সুন্দর কালারফুল, ভিতরে থাকবে প্যারেট গ্রিন, ব্লু কালার এবং অ্যাশ কালার কম্বিনেশন। অলিভ কালারটাও বাংলাদেশের বাজারে খুবই হিট। এটার সাথে কিন্তু বক্সও আসছে, তিনটা কালারই আছে এটার সাথে। তারপরে এই একটা প্রোডাক্ট আউটফিটের সাথে যখন পরবেন লুকিংটা অনেক সুন্দর লাগবে ভাই। মেয়েদের স্নিকার্স গুলা কালার কম্বিনেশন খুবই সুন্দর। এই একটা কালার হয়ে আছে, এখানে দুইটা কালার আছে। এগুলো লাইটিং করে, এই যে লাইটিং করে, এটাও কিন্তু লাইটিং, বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। এখানে বাচ্চাদের ব্যাগ আছে, এই যে দেখেন এখানে টোক্কা দিবেন লাইটিং থাকবে। এই একটা কালার হয়ে আছে, এই একটা কালার হয়ে আছে। অনেক ব্যাগের কালেকশন আছে। এখানে কিছু টি শার্টের কালেকশন আছে। আপনারা যদি এগুলো আসেন এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন।
তো দর্শক, যেমনটা বলছিলাম, আজ কিন্তু প্রচুর পরিমাণ উইন্টারের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসলাম চয়েস বিডি জিরো পয়েন্ট ওয়ানে। তাদের কাছে কিন্তু এখন উইন্টারের জন্য প্রচুর পরিমাণ নতুন নতুন কালেকশন চলে আসছে, যেগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া কিন্তু ভাইদের পাশাপাশি এই মুহূর্তে তাদের কাছে আপনারা আপুদের থেকে শুরু করে একদম বাচ্চাদের সকল ধরনের জুতার আইটেমগুলো পেয়ে যাবেন। আর আজ কিন্তু সবসময় তো সাথে আছি প্রেম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনার কি খবর মহিদি ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বললেন এবার উইন্টারের জন্য কিছু নতুন কালেকশন চলে আসছে যেটা রিজনেবল প্রাইসে পাবে এবার অডিয়েন্সরা।
অনেকদিন পর্যন্ত আপনার চ্যানেলে আমি উপস্থিত হইতে পারি নাই। অনেক কাস্টমার আমাদেরকে খোঁজে, কারণ আগে রেগুলার কন্টিনিউয়াস আপনাদের আপনার চ্যানেলে ছিলাম, ভিডিও করা হইতো।
ভিডিও করা হইতো। আচ্ছা
তো হঠাৎ করে হারায় গেলাম। মানুষ অনেক মানুষই বলে, আগে নাম্বারে ফোন দিয়ে বলতো যে ভাই আপনারা তার খুঁজে পাওয়া যাচ্ছে না, দোকানকে ছেড়ে দিয়েছেন কিনা? না গাইস, দোকান ছাড়ি নাই। আপনাদের জন্য রিজনেবল প্রাইসে সামনে উইন্টার উপলক্ষে অনেক অনেক প্রোডাক্ট নিয়ে আসছি, একদমই রিজনেবল প্রাইস থাকবে।
আচ্ছা, এবার তো স্ন্যাকের পাশাপাশি স্লাইড দেখতে পারতেছি, ক্রক্স আছে,
পাশে স্লাইড থাকবে, স্কুল ব্যাগ থাকবে, বাচ্চাদের জুতা থাকবে, মুরব্বীদের জুতা থাকবে, মেয়েদের জুতা থাকবে, ইভেন মহিলাদের জুতা থাকবে।
মানে সবার জন্য এবার জুতা রয়েছে ভাইয়ের কাছে।
মানে এই একটা দোকানের ভিতরে আমি মোটামুটি সব টাইপের প্রোডাক্ট আপনাদের জন্য উঠে রাখছি।
আচ্ছা, কোনটা থেকে শুরু করবেন আজকে?
সো বেশি কথা বাড়াবো না, আমি প্রথমে শুরু করি রানিং সেগমেন্টে। যেহেতু সামনে উইন্টার, উইন্টার মাথায় রেখে আমি অনেক রানিং প্রোডাক্ট স্টক অ্যাভেলেবেল করছি।
হুম হুম আচ্ছা,
এখানে সবগুলো এডিডাস থাকবে, এটি হচ্ছে এডিডাসের একটা প্রোডাক্ট।
হুম হুম
আর এগুলো একদমই লাইট ওয়েট একটা প্রোডাক্ট। এগুলো আপনি যেভাবে মন চায় এভাবে আপনি ইউজ করতে পারবেন। সামনে ব্যাডমিন্টন, ক্রিকেট, রানিং, জগিং, আপনার এই পার্টস পার্টসে অনেকগুলো প্রোডাক্ট চাইবেন এখন, এবং রেগুলার প্রোডাক্টগুলো আপনারা পড়তে চাইবেন। সো যেমন এই একটা কালার হয়ে, এই একটা কালার হয়ে, এগুলো যেভাবে মন চায় এভাবে ইউজ করতে পারবেন। এগুলো প্রাইসগুলো থাকবে রিজনেবল প্রাইস। এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা করে।
যেমন যে কটা প্রোডাক্টে দেখাবেন স্পেসিফিক প্রোডাক্ট কিছু হয়তো বা একটু পাঁচশো বা তিনশো চারশো এরকম দাম বেশি সিমিলার ভিতরে থাকবে সবগুলো দুই হাজার আর পঁচিশশো টাকার ভিতরে আমি রাখার ট্রাই করবো।
আচ্ছা, সিমিলার রেঞ্জই থাকবে মোটামুটি। আচ্ছা,
সো এই একটা কালার, এই কালারটা খুবই সুন্দর, সাদা এবং ব্ল্যাক।
হুম,
হোয়াইট ব্ল্যাকের জুতাগুলো কিন্তু বাংলাদেশের বাজারে অনেক হিট প্রোডাক্ট থাকে।
খুব ডিমান্ড থাকে।
হ্যাঁ, তবে একটা এটা অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ একদমই হালকা ভাই, এক জোড়া মিলে ওয়েট হবে এটা সর্বোচ্চ দুশো গ্রাম।
এগুলো তো হালকা হবে।
সর্ব একটু ধরে দেখেন না ভাই, এটা আপনি ধরে দেখেন, একদমই লাইট, মানে একদমই লাইট ওয়েট প্রোডাক্ট।
হ্যাঁ, লাইট ওয়েটের ভিতরে আমার আইডিয়া আছে এগুলো লাইট ওয়েটের ভিতরে।
তারপরে এটা হচ্ছে আরেকটা কালার হয়ে নেভি ব্লু শিট থাকবে, খুবই সুন্দর একটা কালার।
হুম হুম
এটারও প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এই একটা কালার হয়ে আছে, এটা হচ্ছে পুরোটা অ্যাশ কালারের ভিতরে, খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
হুম
এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা প্রোডাক্ট, এটা সাইজটা মেবি নেই, কম আছে একটু, সো এটা নাই বললাম।
হুম হুম
এই একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা গ্লোজিয়াস।
এটার সাথে আরেকটা কালার হয়ে আছে, ওইটা এই যে একটা কালার হয়ে, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
ওকে, আচ্ছা, হুম,
এগুলা এগুলা কিন্তু আপনার আউটসাইড ডাবল লেয়ার সোল আছে, এটার সফট থাকবে।
আচ্ছা,
আর এই মানে এই হ্যাঁ এই গ্লোজি করবে, রাইট।
পোর্শনটা গ্লোজি করবে, গ্লেজ করবে।
এটা থাকবে ম্যাশ ফেব্রিকের ভিতরে, সামনের লেদার দিয়ে বাউন্ডারি করা আছে। এইটা হচ্ছে একটা কালারের পুরোটা নেভি ব্লু কালার। এই প্রোডাক্টটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং লাইট ওয়েট প্রোডাক্ট।
হুম হুম,
এগুলা আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন যেভাবে মন চায়, কোনো প্রবলেম হবে না।
এই যে
এবং উপরে থাকবে ম্যাশ ফেব্রিক, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এই একটা প্রোডাক্ট এডিওস বুস্টন, এডিওস বুস্টন, এটা পুরোটা হ্যাঁ হুম এগুলো একদম আপনি ঘষে মাইজা মুজে ভালোভাবে ইউজ করতে পারবেন।
ওয়াশ করা যাবে তো এগুলো?
একটা কালারও, এই কালারটা দেখেন, এই কালারগুলো খুবই সুন্দর, অনেকগুলো কালারফুল প্রোডাক্ট আছে আমাদের শপে।
হ্যাঁ, কালারফুলের ভিতরে।
এটা থাকবে দুই হাজার টাকা। এখানে ট্যারেক্সের তিনটা মডেল আছে, জাস্ট এই প্রোডাক্টগুলো থাকবে মাত্র পঁচিশশো টাকা করে, ঠিক আছে। এগুলো প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে, এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে।
এগুলো পঁচিশশো করে। আচ্ছা,
এখানে আরো কিছু স্লাইড আছে, যেমন আমি স্লাইডগুলো দেখাই দিই। স্লাইডগুলো আমাদের মোস্ট ডিমান্ডিং থাকে, অনেক কাস্টমার সামনে উইন্টার যারা সক্সের সাথে মানে মোজার সাথে স্লাইড পরেন বা ক্রস পরতে চান, তারা কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো অনায়াসে নিতে পারেন।
হুম হুম হুম, ওকে। ক্রক্স পরতে চায়। হুম হুম,
এগুলো সবগুলো চাইনিজ ইম্পোর্টেড প্রোডাক্ট, নো বাংলাদেশে, মানে বাংলাদেশে কোনো প্রোডাক্ট আমাদের শপে নেই।
আচ্ছা,
একদমই লাইট ওয়েট, এটা মানে একদম পন্স বললে চলে, মানে একদমই পন্স, একদমই লাইট ওয়েট।
হুম,
এক জোড়া মিলে ওয়েট হবে একশো গ্রাম হবে কিনা তাও সন্দেহ। এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা। তারপরে এই একটা প্রোডাক্ট, এটার সাথে কিছু কালার, হ্যাঁ একটু কিছু কালারিং করা আছে।
এই কালেকশনটা অনেক সুন্দর ভাই।
এগুলো যারা হ্যাঁ হ্যাঁ এগুলো উঠানো যায়, এই যে এগুলো উঠানো যায়, আপনার চাইলে উঠে আপনার ডিরেক্ট আপনি লেবেল করে পড়তে পারবেন।
এগুলো তো উঠানো যায়, কাস্টমাইজ করা যায়। এই যে খুলে ইউজ করতে পারবেন।
সো যারা একটু কালারিং চাই, যারা একটু কিছু মানে আসে না যে একটু ফ্যাশনেবল, তারা এগুলো রাখতে পারেন।
হুম,
এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা। এই যে একটা কালার, এটা একটু আলাদা ইউনিক করছে, মানে আউটসাইডে, তারপরে ইনসাইডে, তারপরে হ্যাঁ হ্যাঁ এগুলো একদমই পন্স বা এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে এবং ভিজাইতে পারবে, কোনো প্রবলেম হবে না একদমই।
ইনসোলগুলো তো মনে হয় খুলে ওয়াশ করা যাবে। আচ্ছা, এগুলো কি খোলা যাবে এই পার্টগুলো?
হ্যাঁ হ্যাঁ এগুলো খোলা যাবে, এগুলো খোলা যাবে, এগুলো চাইলে খুললে, হ্যাঁ এগুলো চাইলে খুলে ওয়াশ করতে পারেন।
এই যে এভাবে খুলে ওয়াশ করতে পারবেন আপনারা।
এই যে দেখছেন আলাদা সোল, ঠিক আছে।
এই যে, আচ্ছা
এক প্রোডাক্টের ভিতরে কত ইনস্ট্রুমেন্ট আর কত সুবিধা থাকতে পারে। এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা করে। এগুলো প্রাইস কিন্তু একটু মানে স্লাইস ক্রোকস হিসাবে প্রাইস বেশি, কিন্তু এগুলো একদমই কোয়ালিটিফুল, আপনারা বছরের পর বছর ইউজ করবেন, মানে আপনাদের টাকা উসুল হয়ে যাবে।
আচ্ছা
এইসব প্রোডাক্ট আপনারা যারা কিনবেন টাকা উসুল হয়ে যাবে। এটাও কিন্তু ডাবল লেয়ারের পার্ট থাকবে, এটা আপনার খোলা যাবে, খুলে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই যে
দেখেন এটার ভিতরে কিন্তু আপনি দুই জোড়া জুতার ফিল পাবেন, দুই জোড়া জুতার ফিল পাবেন। এটা একটা, ওইটা আলাদা।
আচ্ছা, ওকে,
আপনারা খুলে ওয়াশ করতে পারবেন, একদমই ভালোভাবে ওয়াশ করতে পারবেন। আর পুরোটা থাকবে রাবার পন্স, আপনি মানে মুড়ে ঘুরে ফাটা ছিঁড়া কোনো চান্স থাকবে না।
আচ্ছা,
প্রাইস থাকবে পনেরোশো টাকা করে। এই একটা কালার আছে, এটারও সেমলি থাকবে, এটাও আপনি খুলে ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন।
এটা একটা কালার, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও থাকবে পনেরোশো টাকা। এই একটা ক্রক্স, এটা একদমই লাইট ওয়েট ভাই, মেহেদি ভাই দেখেন কি সফট, একদমই সফট।
সফটনেস দেখেন। হ্যাঁ,
এসব প্রোডাক্ট পরলে আপনারা মানে ক্রক্স কিনবেন পনেরোশো টাকা, ফিল নেবেন পাঁচ হাজার টাকা, এরকম একটা অবস্থা।
আচ্ছা,
আর এগুলা রাফ এন্ড টাফ ইউজ করবেন বছর পর বছর, এক উইন্টার যাবে আরেক উইন্টার, এই যে পঁচিশ সাল তো শেষ অলমোস্ট, সামনে ছাব্বিশ সাল, সাতাশ সাল, আঠাশ সালে আমাদের সাথে আবার কন্ট্যাক্ট করবেন এইসব প্রোডাক্ট নিয়ে।
ওকে, হুম
এইটাও সেমলি, এটা একটু গর্জিয়াস হ্যাভি, ঠিক আছে। যারা হ্যাভি ওয়েটের অনেক লোক আছেন, মানে জুতা পরতে পারেন না, অনেকগুলো ডেবে যায়, নষ্ট হয়ে যায়, এটা ডাববে না ভাই, এটা আপনাকে আরো পাঞ্চ করাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর আউটসাইডে এটা কিন্তু আপনার ভালোভাবে একটা মানে মডেলিং বা রিফারিং করা আছে। তো এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। ক্রোক্সের আরো তিনটা কালার, এই কালারগুলো আপনাদেরকে না দেখালে নাই। এই প্রোডাক্টগুলো একদমই হেভি ওয়েট প্রোডাক্ট, ঠিক আছে, একদম হেভি ওয়েট প্রোডাক্ট।
এই যে একদম ভ্যান করা যায়। ওকে,
এটা ডাবল লেয়ারের পার্ট থাকবে, উপরে এটা থাকবে আলাদা একটা রাবার পঞ্চ, মানে এটা আপনার হাতে না আনলে বুঝবেন না ভাই, এটা একদমই কমফোর্টেবল একটা প্রোডাক্ট আর এবং হেভি প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হুম,
এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা। এটার সাথে এই একটা কালারও আছে, এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ব্রাউন কালারের ভিতরে। এগুলো কিন্তু আমি নিজে ইউজ করি, অলমোস্ট দুই বছর হয়ে গেছে, বাট আমার পায়ে এখন তো ইয়া জুতা স্নিকার্স, বাট এটা কিন্তু আপনার আমি রাফ অ্যান্ড টাফ ইউজ করি, ভিজাই টিজাই কোনো প্রবলেম হয় না।
স্নিকার্স, আচ্ছা,
এটার সাথে ব্ল্যাকটাও চলে আসছে, ব্ল্যাক এবং অ্যাশ কালার কম্বিনেশন।
ওকে,
সো এটাও আপনারা পাবেন পনেরোশো টাকা। এই একটা ক্রোক্স ম্যাক্সিমাম প্রোডাক্ট সবগুলোই পনেরোশো টাকা থাকবে। এই যে এটাও থাকবে ডাবল লেয়ার, এটা খুলে ওয়াশ করতে পারবেন। এটা হচ্ছে নেভি ব্লু, মানে ব্লু কালার এবং অ্যাশ কালার কম্বিনেশন, খুবই সুন্দর, এটাও পনেরোশো টাকা। তারপরে এটা হচ্ছে অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক, ইনসাইডটা থাকবে অরেঞ্জ, এটা আপনি পাট করে খুলতে পারবেন। এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা। এটাও থাকবে পনেরোশো টাকা, মানে খুবই সুন্দর কালারফুল, ভিতরে থাকবে প্যারেট গ্রিন আর আউটসাইডে থাকবে অফ হোয়াইট।
এটা একটু কালারফুল আছে।
সো এটাও পাবেন।
ওকে,
তারপরে এখানে এটা হচ্ছে পুরোটা অ্যাশ, এই কালারটা খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, দারুণ।
আপনারা মানে খুব ভালোভাবে এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। আমি যে কটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, এই কটা প্রোডাক্ট পরে ফিউচারে আমার নাম নেবেন। নেক্সটে যদি কখনো ক্রক্স, স্লাইড, স্নিকার্স কেনেন তাহলে আমার নাম নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
জুতা গ্যারান্টি আমি আপনাদেরকে এটুক দিতে পারি যে আপনারা পরে টাকা উসুল হয়ে যেতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা। এটা দুইটা কালার হয়, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা থাকবে প্যারেট গ্রিন, মানে অলিভের ভিতরে। তো অলিভ কালারটাও বাংলাদেশের বাজারে খুবই হিট। এটার প্রাইস থাকবে পনেরোশো। এটাও থাকবে মাত্র পনেরোশো টাকা। এটার ভিতরে ব্রাউন থাকবে, আউটসাইডে থাকবে অফ হোয়াইট।
ওকে, হুম হুম, আচ্ছা।
তারপরে এখন আসি স্লাইডে। আর আরেকটা প্রোডাক্ট দেখাই, এই প্রোডাক্টগুলো না দেখলে নাই। এই প্রোডাক্টগুলো মানে মোস্ট মানে মানে ক্রোক্স পাবেন, স্নিকার্স ফিল পাবেন, তারপর আপনারা মানে যেভাবে মন চাইবে ইউজ করতে পারবেন।
ও মানে এটা স্লাইড ক্রক্স হলেও আপনারা স্নিকারে ফিল পাবেন।
এখন যেহেতু একটা ট্যুরের সময়, শীত আসতে শীত একটা ট্যুরের সময় একদমই সক্স দিয়ে পরতে পারবেন আর ভিজাইতে পারবেন, কোনো প্রবলেম নাই।
সক্স দিয়ে পরতে পারবেন এগুলো।
এটা থাকবে একদমই নাইক। এটা যদি আমি অথরাইজড পাইতাম তাহলে নাইক বলতে পারতাম, এত কোয়ালিটিফুল।
আচ্ছা,
এটার সাথে কিন্তু বক্সও আসছে। এটা প্রাইস থাকবে দুই হাজার টাকা। এটার সাথে তিনটা কালার আছে।
দুই হাজার টাকা।
ক্রোক্সও মানুষ বলবে যে ভাই ক্রোক্সও কি দুই হাজার টাকা, এগুলো কি ফাইজলামি করেন? প্রোডাক্ট দিয়ে আপনার থেকে আমি টাকা নিব, আপনার থেকে আমি এমনি টাকা নিব না, প্রোডাক্ট দিয়ে টাকা নিব।
হ্যাঁ, কোয়ালিটি দিয়ে টাকা নিবে।
একদমই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো। তিনটা কালার হয়ে আছে এটার সাথে। কালারিংটা মানে যে ইয়াটা নাইকের লোগোটা খুবই অ্যাগ্রেসিভ করছে, আপনারা খুব ভালোভাবে এক জোড়া ওয়েট হবে সর্বোচ্চ দেড়শো গ্রাম।
হুম, নাইকের লোগোটা। আচ্ছা, আর একটা কালার হবে,
তারপরে এটার সাথে আরেকটা কালারের ফুল ব্ল্যাক। এগুলো আপনার জগার্স হোক, বেগি প্যান্ট হোক বা স্টিচ, সব আউটফিটের সাথে এসব প্রোডাক্ট পরতে পারবেন।
সব আউটফিটের সাথে পরা যাবে এগুলো।
আর এখন বর্তমান স্টাইল তো বাংলাদেশি পোলাপানের কথা না বললেই নাই।
হুম হুম হুম
এখন দেখে স্লাইডের ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা মানে স্লাইড বাংলাদেশের বাজারে অনেক দেখবেন, কিন্তু এই টাইপের প্রোডাক্ট আপনারা দেখবেন কিন্তু এরকম কোয়ালিটি পাবেন না। এটা উপরের সোলটা একদমই সফট, এটা একদমই সফট থাকবে, একদমই সফট এবং এর ডাবল লেয়ারে এটা থাকবে একটু হার্ড, যেন আপনার এটা ক্ষয় না হয়, মানে ক্ষয় বলতে কি ফাটে না যেন, ঠিক আছে?
হুম সোলটাও ডাবল করা দেখেন। আচ্ছা, উপরেরটা সফট, নিচেরটা হার্ড।
হ্যাঁ একদমই। এটার সাথে এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। তারপরে এই একটা প্রোডাক্ট, এটা একদমই সফট ভাই, ঠিক আছে, এটা সফট থাকবে, একদমই সফট থাকবে।
হুম,
এই প্রোডাক্টটা থাকবে তেরোশো টাকা। এখানে এই দুইটা প্রোডাক্টই তেরোশো টাকা করে থাকবে। তারপরে এই একটা প্রোডাক্ট, এটা থাকবে তেরোশো টাকা ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে, তেরোশো টাকা।
তেরোশো টাকা করে,
এগুলো পরে আপনারা মানে আউটফিল্ডটা মানে মানে আউটফিটের সাথে যখন পরবেন লুকিংটা অনেক সুন্দর লাগবে ভাই, ঠিক আছে।
অন্যরকম ফিল আসবে।
আর স্লাইড যারা পরে তাদের তো আর বলা লাগবে না। আর এই একটা কালার, এই কালারটা আরো সফট ভাই, এটা থাকবে পনেরোশো টাকা।
হুম, আচ্ছা,
তারপরে এখানে কিছু প্রোডাক্ট আছে, যেমন এইটা, এই প্রোডাক্টগুলো আপনারা বছর পর বছর রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন।
এই একটা প্রোডাক্ট।
এই প্রোডাক্টগুলো মানে সর্বোচ্চ দুইশো গ্রাম থেকে আড়াইশো গ্রাম হবে। আপনার হ্যাবিট মানে আপনার আউটসাইড সোল, ইনসাইড সোল মানে একদমই বেস্ট, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এটার প্রাইস থাকবে পনেরোশো টাকার সাথে। আর একটা কালারও আসছে, এই কালারটা পরলে আপনারা এডিডাসের জগার্সের সাথেও পরতে পারেন বা আউটফিটের সাথে ভালোভাবে ম্যাচিং করবে। সো এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা। যেহেতু ক্রোক্সেল টাইপ গেলাম, এখানে আরো কিছু স্নিকার্স দেখাই, যেমন নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তারপরে একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা। এখানে একটা চাইনিজ প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে এসিক্স এর দুইটা কালার হয়ে আছে, এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা, এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে।
পঁচিশশো টাকা।
তারপরে এখানে এয়ারফোর্সের কিছু প্রোডাক্ট আছে, এয়ারফোর্সের দিকে আসছি এখন আমি।
হুম হুম
যেমন এয়ারফোর্সের এই একটা প্রোডাক্ট মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, কফি হ্যাঁ কফি সান, এই প্রোডাক্টগুলো অনেক হিট প্রোডাক্ট বাংলাদেশের বাজারে।
খুবই চলে এটা,
এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার তিনশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটার প্রাইস থাকবে তিন হাজার তিনশো টাকা, ঠিক আছে।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে।
হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের প্রাইস থাকবে তিন হাজার তিনশো টাকা। ফসিল, ফসিলের প্রাইস থাকবে তিন হাজার তিনশো টাকা।
হুম, আচ্ছা, লেদার কোয়ালিটি দেখেন।
এগুলো মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট, দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে এখানে জর্ডান থ্রি দুইটা কালার, এই প্রোডাক্ট এখন বাংলাদেশে নাই ধরতে গেলে, মানে ধরতে গেলে বলতে কি আমি সেই লাস্ট এক দেড় বছর আগে সেল করছি, এরপর আমি আর দেখি নাই। এটা ট্রিপল হোয়াইট, এটার প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এটা ক্যাকটাস জ্যাক, এই প্রোডাক্ট কিন্তু বাংলাদেশের বাজারে দুই হাজার টাকাও পাওয়া যায়, পঁচিশশো টাকাও পাওয়া যায়, বাট কোয়ালিটি আছে এগুলোর ভিতরে।
কোয়ালিটি আছে আসলে।
একটা প্রোডাক্ট, এটার প্রাইস হবে তিন হাজার পাঁচশো টাকা। তারপরে এখানে একটা পুমার কালেকশন, এই পুমার কালার, এই পুমার কালারটা, এটা ডানটা অনেক মোটা থাকে, ঠিক আছে, হারায় যাবে না, এত কমফোর্ট আর একদমই লাইট ওয়েট একটা প্রোডাক্ট।
হুম হুম মানে এইটা পরলে যে মানে আপনি হারায় যাবেন, এত কমফোর্ট।
আউটসাইডে থাকবে একটা সাপোর্টার, এটা থাকবে আপনার ব্রাশ লেদার উপরে, আর আউটসাইডে সোটা গ্রিপ করবে। এটার প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এই একটা প্রোডাক্ট, এটা ডিওরের প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা টাকা প্রাইস থাকবে এক হাজার টাকা, এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। এখানে ট্রাভিস স্কটের একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এখানে এয়ারফোর্সের প্রোডাক্ট আছে, এটা ব্লু শিট, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। গ্রিন সিগন্যাল এবং হ্যাঁ মানে গ্রিন, হ্যাঁ গ্লোজি সাইড, আউটসাইড থাকবে জেলি সোল, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
একদম গ্লোজি।
এখানে কিছু ইয়ার হ্যাবিটের প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
হুম হুম হুম
তারপরে এই যে জর্ডান, এখানে যে কটা প্রোডাক্ট আছে এখান থেকে এই মাথা, হ্যাঁ এই মাথা থেকে সবগুলো প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা করে, মাত্র তিন হাজার টাকা করে থাকবে।
জর্ডান ফোরগুলো তিন হাজার টাকা করে।
এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো তিন হাজার টাকা করে থাকবে। মেয়েদের জুতা আছে, যেমন এটার সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত মেয়েদের স্নিকার্সগুলো, এবং কালার কম্বিনেশন খুবই সুন্দর।
হুম হুম
এগুলো হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা।
তারপরে এটার ভিতরে একটা কালার হয়ে আছে, এই একটা কালার হয়ে আছে, এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা করে।
হুম
মেয়েদের এই প্রোডাক্টগুলো থাকবে পঁচিশশো টাকা করে।
পঁচিশশো করে।
এখান থেকে পুমার কিছু কালেকশন আছে, যেমন একটা পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা মানে মোটামুটি হ্যাঁ সবার একটা ফেভারিট কালার থাকে।
আপুদের ফেভারিট একটা কালার।
সো এটা থাকবে পঁচিশশো টাকা, এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা, দুইটা কালার হয়ে আছে। এখানে একটা প্রোডাক্ট, এগুলার একটু কাজ করা আছে, ঠিক আছে, কিছু কিছু কাজ করা আছে, এটা প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
হুম
এখানে দুইটা কালার আছে, একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এই যে এখানে বাচ্চারা বা মহিলা আপুরা এগুলা পরে, সো এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
হুম হুম ওকে,
এখানে কিছু বাচ্চাদের জুতা আছে, যেমন এই বাচ্চাদের জুতা, ছোট বাচ্চাদের জুতা, হ্যাঁ যারা মানে বাচ্চাদের জন্য জুতা খোঁজেন তাদের জন্য এগুলো কিন্তু আউটসাইডে মেবি লাইটিং করে, এগুলো লাইটিং করে, এই যে লাইটিং করে, ঠিক আছে, বাচ্চাদের খুশি করতে এইসব প্রোডাক্টই এনাফ, ঠিক আছে, এরকম লাইটিং করে।
ছোট বাচ্চাদের জন্য, বাবু বাচ্চাদের জন্য। ওয়াও। আচ্ছা।
এটার একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা।
ওকে।
তারপরে বাচ্চাদের জুতা কিন্তু এক্সপেন্সিভ হয়ে থাকে, ঠিক আছে, এই জন্য এগুলোর প্রাইসটা একটু বেশি হয়ে থাকে।
হুম হুম
তারপরে এই একটা প্রোডাক্ট আছে, এটা আপনারা যেমনি মন চাইবে, এটাও কিন্তু লাইটিং, ঠিক আছে, এটা লাইট করবে, হ্যাঁ বাচ্চারা খুব খুশি হয়ে যাবে।
হুম ও, এটা তো লাইটিং দেয়।
তো এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে একটা নিউ ব্যালেন্সের প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কিউট প্রোডাক্ট। এই ছোটো এই জুতাগুলো যখন আমি উঠাইছিলাম তখন মানে আমার নিজেরই মানে সুন্দর লাগছে, যে খুশি লাগছিল যে বাচ্চারা এই সমস্ত প্রোডাক্ট সুন্দর সুন্দর কিউট কিউট পা তার ভিতরে এগুলো পরবে।
হুম আচ্ছা।
তো এটাও আছে, এটা প্রাইস থাকবে পঁচিশশো টাকা। মেয়ে বাচ্চাদের জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এর সামনে কাজ করা আছে, এই যে সামনে কাজ করা আছে, প্রতি কাজ করা আছে।
হ্যাঁ, পুঁতির কাজ করা আছে।
সো এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। একটু মিডিয়াম এজের বা যারা মুরব্বী মা বাবা আছে বা যারা নিজেরা হাঁটতে চান তারা এই প্রোডাক্টটা হ্যাঁ হাঁটাচলা করার জন্য বা রেগুলার ইউজ করার জন্য বোরকা হোক বা যে কোনো আউটফিটের সাথে হোক আপনারা পরতে পারবেন।
হুম সকালে হাঁটা চলার জন্য।
ইভেন এটা পুরুষ মহিলা উভয় সবাই ইউজ করতে পারবে। এটা পুরোটা থাকবে ফেব্রিক স্কেচার্সের, একদমই লাইট ওয়েট প্রোডাক্ট এবং যেভাবে মন সেভাবে ইউজ করা যায়। দুইটা কালারই আছে। এগুলো প্রাইস থাকবে পঁচিশশো টাকা করে। তারপরে যারা একটু উঁচু হিল পছন্দ করেন, সামনে উইন্টার হাই হিলের ভিতরে এই যেটা একটু সুইট সুইট করবে, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর, একদমই লাইট ওয়েট প্রোডাক্ট।
হাইলের ভিতরে। হুম হুম আচ্ছা।
এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এটার ভিতরে দুইটা কালারই আছে। এটা হচ্ছে একদমই ব্লু কালার, ব্লু কালারটা আসতেছে কিনা জানি না লাইটিং এ, বাট এটা খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর।
হুম, বোঝা যাচ্ছে। হ্যাঁ, ব্লু কালারের ভিতরে।
এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এটার ভিতরে হাই হিলের একটা জুতা আছে, যেমন এটা দারুণ, এটা হচ্ছে মানে সবাই ইউজ করতে পারবে, একদমই লাইট ওয়েট প্রোডাক্ট।
হ্যাঁ, এটা দারুণ।
এক জোড়া মিলে ওয়েট হবে সর্বোচ্চ দুশো গ্রাম।
আচ্ছা।
আপনারা এটা ছত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এগুলো কিন্তু সবগুলো ইম্পোর্টেড চাইনিজ প্রোডাক্ট। আমাদের শপে কোনো দেশি প্রোডাক্ট নেই, সবগুলো চাইনিজ ম্যাটেরিয়ালস এবং চাইনিজ ইম্পোর্টেড প্রোডাক্ট।
আচ্ছা।
তারপরে এখানে একটা ক্রুকস আছে, সরি এখানে একটা এই জুতা আছে, এটা স্লাইড, সরি স্লাইড আছে, এটা একদমই জেনুইন, ঠিক আছে, জেনুইন অথেন্টিক প্রোডাক্ট এবং আপনি এই প্রোডাক্ট অনায়াসে দুই তিন বছর ইউজ করতে পারবেন। আর এই প্রোডাক্ট যে সফট, আপনারা হারায় যাবেন, ঠিক আছে।
হুম আচ্ছা, পঁচিশশো টাকা।
এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এটা কিন্তু এক্সপেন্সিভ, বেশি একদম অনেক দাম, কিন্তু একদমই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
কোয়ালিটি ভালো এটার।
তারপরে এখানে যেমন লোফার আছে, কিছু লোফার আছে একদমই মুড়ে ডুরে আপনি যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন।
যেসব মহিলা বা পুরো হচ্ছে লোফার চান আর কি, লোফার টাইপ।
হ্যাঁ, যা মানে মহিলা আপুরা বা পুরুষ বা যাই হোক সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ, সবার জন্যই।
তো এটা থাকবে জেলি সোলের ভিতরে, এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা। এটার সাথে আরেকটা কালার আছে ব্ল্যাক, এই প্রোডাক্টও আপনারা খুব ভালোভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে
এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা, ঠিক আছে, না সরি, এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা, এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, ক্যাজুয়াল কালেকশন আছে
যেমন এই একটা কালারে, হ্যাঁ ক্যাজুয়াল কালেকশন, এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা, ঠিক আছে।
তিন হাজার টাকা।
এটা একদমই লেদার, জেনুইন লেদার, এটা এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা। তারপরে এখানে আরো কিছু কালেকশন আছে, এগুলো আর না দেখাই, কিছু ব্যাগের কালেকশন দেখাই, একটু সামনে আসে।
হুম
এখানে বাচ্চাদের ব্যাগ আছে, বাচ্চাদের ব্যাগের সবচেয়ে আপনাদেরকে আমি কেরামতিটা দেখাই, ঠিক আছে।
হুম ব্যাটম্যানের একটা ব্যাগ।
এটা থাকবে লাইটিং চেপে, তো এটা লাইটিং করবে, হ্যাঁ ব্যাগে লাইটিং আছে, এই যে দেখেন এখানে টোক্কা দিবেন লাইটিং থাকবে।
আচ্ছা, ও ব্যাগে লাইটিং হচ্ছে। আচ্ছা,
সো বাচ্চারা এতে আর কি খুশি থাকবে বলেন।
হুম আচ্ছা,
তারপরে একটা ওয়াটার পট থাকবে এখানে, আপনি এটা অনেক কোয়ালিটিফুল, ঠিক আছে।
এই যে পেন্সিল টেন্সিল নিতে পারবেন।
এখানে আপনার পানি বাচ্চারা, এটা ভিতরে কিন্তু লেদার, ভিতরে কিন্তু লেদার থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা অনেকে আছে যেগুলো বাংলাগুলো আছে, এগুলো কিন্তু যেমনি মন চাইবে কাপড় টাপড়, এটা লেদার থাকবে।
কাপড় দেওয়া থাকে।
আর এগুলো কিন্তু অনেকদিন টিকসই হবে। তারপরে এটার ভিতরে আমি জায়গাটা যদি দেখাই, এখানে একটা পকেট থাকবে, তারপরে এখানেও একটা পকেট থাকবে।
আচ্ছা, পকেট থাকবে।
তারপরে এগুলা কিন্তু আপনার কাজ করা, ঠিক আছে, অনেক স্ট্রং থাকবে, এগুলো নষ্ট হবে না।
হুম
তারপরে আপনার
এই যে মেন একটা চেম্বার আছে,
আচ্ছা ঠিক আছে, মেইন চেম্বার যেটা, এটা অনেক অনেক মানে অনেক স্পেস থাকবে, একটা বাচ্চাদের যা যা লাগে তার চেয়েও বেশি, তার চেয়েও বেশি সবই তো আছে।
অনেক স্পেস, সবই ক্যারি করতে পারবে। আচ্ছা,
এটার ভিতরে মানে সবগুলো স্পেস এরকম থাকবে।
হুম
আমি জাস্ট বাকি কালারগুলো দেখা যায়, এ একটা কালার হয়ে আসছে, এ একটা কালার হয়ে আসছে, এগুলো সবগুলো কিন্তু এগুলো সবগুলো কিন্তু লাইটিং হবে, সবগুলো লাইটিং হবে, কোনোটাতে চার্জ না চার্জ দিয়ে দিতে হবে।
হ্যাঁ, লাইটিং হবে। আচ্ছা
এই যেগুলো সবগুলো লাইটিং হবে, সবগুলো লাইটিং হবে, ঠিক আছে।
আচ্ছা,
যেমন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। বাচ্চাদের এই প্রোডাক্টগুলো ভেরি এক্সপেন্সিভ, এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। তারপরে এখানে কিছু টি শার্টের কালেকশন আছে, যেহেতু সামনে উইন্টার, উইন্টার উপলক্ষে আমরা অনেক প্রোডাক্ট নিয়ে আসতেছি, তো এগুলো মোটামুটি কম প্রাইসে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রাইসটা আমি এখন না বললেন, এগুলো কিছু কিছু সাইজ আছে, যারা শপে আসবেন তারা অবশ্যই অবশ্যই দেখে শুনে নিতে পারবেন ট্রায়াল দিয়ে।
দেখে শুনে আপনার ট্রায়াল দিয়ে নিয়ে যাবেন।
এগুলোর রেগুলার প্রাইস ছিল তেরোশো টাকা করে, আপনারা যদি এগুলো আসেন এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, মানে তেরোশো টাকার অর্ধেক। আর এইসব প্রোডাক্ট আপনি নিয়ে মানে স্যাটিসফাইড হয়ে যাবেন।
হুম
টাকা দিয়ে এসব প্রোডাক্ট কিনলে আপনার টাকা উসুল হয়ে যাবে।
টাকা উসুল।
আর আমাদেরকে আপনার নেক্সটে খুঁজবেন যে ওরা ডিসকাউন্ট দেয় না কেন, এই জন্য খুঁজবেন আমাদেরকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
আরও অনেক অনেক কালেকশন আছে, আপনারা আমাদের সব ভিজিট করবেন।
আচ্ছা,
এখানে ছেলেদের মানে ছেলেদের ব্যাগ আছে, যেমন স্কুল কলেজ যারা লং ট্যুরে যাবেন তারা কিন্তু এখানে রিজনেবল প্রাইসে এই ব্যাগগুলো নিতে পারবেন।
হ্যাঁ
একটা কালার, একটা কালার, একটা কালার। তারপর অনেক ব্যাগের কালেকশন আছে যা আপনাদেরকে আমি আপনার শপে আসলে দেখতে পাবেন।
হ্যাঁ, আরও আরও ব্যাগের কালেকশন পাবেন আপনার শপে আসলে।
এগুলো এগুলো হ্যাঁ অনেক ভালো ভালো কালেকশন ব্যাগ আছে। তারপরে এখানে কিছু আসে আরও স্নিকার্স দেখা যায় ভুলে গেছে, এখানে সাম্বা, এগুলো ওয়ান এস টু ওয়ান গ্রেডের প্রোডাক্ট, একদমই যে মুড়ি গুড়ি ইউজ করতে পারবেন।
হুম
তারপরে সাম্বার দুইটা কালারই আছে, এস সিক্স এর অনেক সুগার টাইগার দুইটা কালারও অ্যাভেলেবেল আছে। এগুলো খুবই দারুণ প্রোডাক্ট এবং স্টাইলিশ প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, কালারটাতে ভাই দেখি একটু, দুইটা কালার এটার।
হ্যাঁ, কালারগুলো খুবই সুন্দর, কালারগুলো খুবই সুন্দর। হ্যাঁ, দুইটা কালার। এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এয়ারফোর্সের আরো কিছু কালেকশন আছে, যেমন এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এয়ারফোর্সের এখানে কিছু কালেকশন আছে, এসবি ডাঙ্কের এই একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এটার প্রাইস থাকবে মাত্র আঠাশশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তারপর আরো অনেকগুলো কালারই আছে এগুলো।
আপনার শপে আসবেন, শপে আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এখানে কিছু রানিং সেগমেন্টের প্রোডাক্ট আছে, পনেরোশো থেকে এক হাজার টাকার ভিতরে প্রোডাক্ট আছে। আপনারা আমাদের সব ভিজিট করবেন।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
যত আমাদের শপের location Dhaka Shyamoli bus stand, foot over ব্রিজের সাথে শপিং মলের নাম Shyamoli tower complex, Shyamoli square shopping complex, মানে শ্যামলী সিনেমা হল শপিং কমপ্লেক্সের অপোজিট সাইডে Shyamoli Tower Complex, foot over ব্রিজের সাথে level two, shop number C nine by A, shop নাম চয়েস বিডি ওয়ান পয়েন্ট জিরো। এটা হ্যাঁ, তারা অনলাইনে নিবে, অবশ্যই অনলাইনে নিতে পারবেন।
আচ্ছা, যারা আসতে পারবে না শপে তারা কি করবে ভাইয়া?
অনলাইন সেকশন আবার খোলা রাখছে, অনলাইনে নিতে পারবেন। আপনারা যারা জুতার কালেকশনগুলো দেখছেন অবশ্যই অবশ্যই পারচেস করে নেবেন, এত কম প্রাইসে কেউ আপনাদেরকে দিবে না। আর আপনারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করুন আমাদের শপে ভিজিট করার জন্য। আসসালামু আলাইকুম।